হরিণ দেখবো, হরিণ। গ্রামের নওজোয়ান, হিন্দু আর মুসলমান, আগে কি সুন্দর দিন কাটাইতাম। তুমি রেখেছো হাতে হাতে আমার। এবং কলাগাছির এরিয়া খুব সুন্দর, দেখতেও সুন্দর, ঘুরতেও সুন্দর। অনেক বানরের বাচ্চা আছে এবং হরিণ আছে, কুমির আছে। আসসালামু আলাইকুম। সালাম দিয়ে বিদায় নিয়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HR Media 24, Hafiz, Satkhira, Shyamnagar, Sundarban, Kalagachhi.
Bangladesh